হ্যাঁ হ্যাঁ
Three, two, one.
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বোতল ফ্লিপ করো, আর এখানে গরম গরম ঘুগনি আছে, ঘুগনি খাও। ফ্লিপ করো আর ঘুগনি খাও। চলো ফ্লিপ করতে পারবে তো?
হ্যাঁ।
চলো শুরু করো। চলো ফ্লিপ হয়েছে, চলো একটা বাটি তুলে নাও সামনে থেকে।
অল্প বেশি তুললে হবে না।
চলো চলো ফ্লিপ করো। আরে তেরি কি ব্যাপার, ফ্লিপ করো আর ঘুগনি খাও।
আচ্ছা প্রথমেই হয়ে আচ্ছা
গরম গরম সুন্দর ঘুগনি আছে।
ওরে বাবা,
চলো ঘুগনি তোলো। আরে কেউ মিস দিচ্ছে না, কি ব্যাপার, সব প্র্যাকটিস করে এসছো।
প্র্যাকটিস করি
চলো আজকে সুন্দর সুন্দর ঘুগনি, চলো ঘুগনি তোলো। যত ফ্লিপ করবে তত ঘুগনি পাবে। পিছনে চলে যাও, ফ্লিপ করো আর ঘুগনি খাও।
হয়নি,
ফ্লিপ করো ঘুগনি খাও। একবার একবার ছেড়ে দিন, চলো ফ্লিপ করো আর ঘুগনি খাও। না জানো পরে পড়লেই রিস্ক।
বিশেষ করে
চলো ফ্লিপ করো আর ঘুগনি খাও। আরে ঘুগনি দেখে তো আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে।
হেভি।
চলো আজ হেভি ঘুগনি আছে। খেয়ে কেউ বলছো নি কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে বিধানের ঘুগনি। চলো পিছনে চলে যাও। আর তেরি শিখে এসেছে।
শিখাবে না
পিছনে চলে যাও।
ও বাবা,
চলো ফিলিপ করো আর ঘুগনি খাও। পড়লে হবে না।
পড়ে গেছে।
হ্যাঁ, এ তো ভালো শিখে গেছে। ঠিক আছে, কালকে দেখা যাবে।
ভাই ভাই হচ্ছে না,
চলো আরিয়ান কি করে দেখা যাক। হ্যাঁ, পড়ে গেল। চলো, হ্যাঁ, এ তো মিস করছে না। খুরশিদ নানির বাড়ি থেকে শিখে এসেছে।
একটা আমি কইটা আর পরে
খুরশিদ কটা ভিডিওতে ছিল নি
অসুস্থতার কারণে
অসুস্থতার কারণে। চলো তাড়াতাড়ি করো।
একটু অনেক
হ্যাঁ হ্যাঁ, চলো, ভিডিও সবে তিন মিনিট হয়েছে। চলো,
পরে
পড়লে হবে না, পড়লে হবে না। এই তো আরিয়ান, আরিয়ান ঘুগনি ভালো হয়েছে? চলো, হাট তেরি, বক্স করে দিলেই ভালো হয়। চলো, আর পড়ে গেলে হবে না, পিছনে চলে যাও। ফ্লিপ করো আর ঘুগনি খাও।
হবে না মানে কি রে?
খুলতে যদি হবে না।
গরম গরম ঘুগনি আছে, ফ্লিপ করো আর ঘুগনি খাও।
দেখো
চলো বিধানের ঘুগনি।
আমি প্রতিশোধ হবে না তো, এই দেখো,
দেখি যা
এই দেখো
তেরি, খুরশিদের একটা মিস হয় না,
সারা বাজে হবে একটা
একটা।
একটা মিস হয়েছে।
ভাই সব কত ফেলে দিয়েছে।
ভিডিও
ফেলে দে,
ও
ফেলে দে,
বেশি।
শেষ।
মানে শর্ট ভিডিও চলে।
চলো চলো, ভিডিও এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে
Like, comment, share, subscribe.
ঠিক আছে, আজকের মতো বিদায়।